সাঁকরাইলের মাটি আজ শোকাচ্ছন্ন। 1942 সালে এই ধুলোমাখা পথে জন্ম নেওয়া শীতল কুমার সর্দার, যিনি পাঁচবার এই এলাকার প্রতিনিধি হয়ে রাজ্যের বিধানসভায় কণ্ঠস্বর তুলেছিলেন, তিনি চলে গেলেন। বৃদ্ধাবস্থার কারণে তার বাসভবনে শেষ নিঃশ্বাস ফেললেন তিনি। কিন্তু শীতলবাবু শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন সাঁকরাইলের শীতলদা, মানুষের হৃদয়ের অংশ। হাওড়ার এই ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন শীতল সর্দার। শিক্ষা গ্রহণ করেছিলেন নিউ আন্দুল HC high school আর শিবপুর দীনবন্ধু কলেজ থেকে। কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে তিনি 1996 সাল থেকে 2016 সাল পর্যন্ত অবিরাম সাঁকরাইলের সেবা করেছেন। 2016-র নির্বাচনে 86,000 ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন তিনি। প্রমাণ করেছিলেন রাজনীতি মানেই শুধু চেয়ার নয়, মানুষের কল্যাণ, দলিত অনগ্রসর সম্প্রদায়ের জন্য তার লড়াই ছিল অক্লান্ত। শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট সব কিছুতে তার ছোঁয়া লেগেছে। সাঁকরাইলের মানুষের কাছে শীতল সর্দার শুধু এমএলএ ছিলেন না, তিনি ছিলেন সকলের শীতলদা, যিনি রাত জেগে গ্রামের সমস্যার কথা শুনতেন, যিনি দরিদ্রের দোরগোড়ায় দাঁড়াতেন। তার মৃত্যুর খবরে আজ সকাল থেকেই সাঁকরাইলে শোকের ছায়া। তৃণমূলের নেতারা শোক প্রকাশ করেছেন, বলেছেন সাঁকরাইলের শক্তি চলে গেলেন। কিন্তু সত্যি কথা হলো, শীতলদা কখনো চলে যাননি। তার স্মৃতি, তার কাজ সব কিছু এই মাটিতে রয়ে গেছে। মানুষের হৃদয়ে তিনি চিরকালের জন্য শীতলদা হয়ে থেকে যাবেন। তার মৃতদেহ বিধানসভায় নিয়ে যাওয়া হলে সেখানে রাজনৈতিক সঙ্গীরা শ্রদ্ধা জানান, শীতলদার আত্মার শান্তিতে প্রার্থনা করেন। সাঁকরাইলের মানুষ বলছে, দাদা, তুমি আমাদের সাথেই আছো এবং সারা জীবন থাকবে। ভালো থেকো ঘুমের দেশে শীতলদা।